এবং সেখানে একটা জোট সরকার তৈরি হবে। আমরা কেন এই কথা বলছি? এই কারণে বলছি যে জানুয়ারি মাসের উনিশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় জোট তৈরি করে দিয়েছেন। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের নেতা নেত্রীরা ছিলেন, কংগ্রেসও ছিল, চন্দ্রবাবু নাইডুও ছিল, ফারুক আব্দুল্লাহ সাহেবও ছিলেন, অখিলেশের লোকেরাও ছিল, সবাই ছিল। তাই আমরা বলবো তেজস্বী যাদব আরজেডি তারাও ছিল। তাই আমরা এই কথা বলবো যে বিরোধী দলের সরকার দিল্লিতে আসছে, যেটা আমাদের বন্ধু সরকার হবে। আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো করছেন, সবুজ সাথী সাইকেল, দু টাকা কেজি চাল, বিনা পয়সায় চিকিৎসা, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে আশিসদা যেগুলো বললেন, এগুলোকে ভালোভাবে চালাতে গেলে দিল্লিতে একটা বন্ধু সরকার থাকলে, সেই বন্ধু সরকার রাজ্যকে সাহায্য করলে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি বেশি করে উন্নতি করতে পারবেন। তাই আমাদের স্বার্থে, আমাদের রাজ্যের স্বার্থে, আমাদের পশ্চিমবাংলার স্বার্থে একটা ধর্ম ধর্মনিরপেক্ষ একটা সরকার আমরা দিল্লিতে চাই। আর আমরা চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটা আসন নিয়ে গিয়ে সেই বিরোধী সরকারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিন। তাই আমাদের যে দায়িত্ব, অনুব্রত মণ্ডলের নেতৃত্বে বোলপুর এবং বীরভূম লোকসভা সিটের যে দুটি দায়িত্ব বিয়াল্লিশের মধ্যে, এই দুটো সিটকে আমাদেরকে বিপুল ভোটে জয়লাভ করতে হবে। ওই কে কোথা থেকে বাড়ি থেকে এনে কাকে দাঁড় করিয়ে দিল, কে একটা পঞ্চায়েতে জেতার ক্ষমতা নেই, কে একটা ওয়ার্ডে জেতার ক্ষমতা নেই, আসবে দেখবেন জিতবার আগেই গলায় মালা পরে ঘুরতে লাগবে, এগুলো আমরা সব জানি। ওই আসবে, ঘুরবে, চলে যাবে, কিন্তু থাকবে তৃণমূল কংগ্রেস, থাকবে Anubrata Mondal, থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, Anubrata Mondal জিন্দাবাদ। এরপরে বক্তব্য রাখবেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের প্রিয় কেষ্টদা, অবজারভার আউসগ্রাম, কেতুগ্রাম, মঙ্গলকোট এবং নদিয়া জেলা।
নমস্কার। নলহাটি ওয়ানের নটি অঞ্চল, এইদিকে চারটে অঞ্চল। তাহলে বলবেন লোক কেন কমলো? কমলো একটা কারণ, দাদা বাবার একটা মেলা চলছে পাথর চাপড়িতে, অনেক মানুষ দাদা বাবার ওখানে আছে, সেটাও আল্লাহ দোয়া করছে। আছেন চারটি অঞ্চলের মানুষ, আশিস দা আমার অভিভাবক, তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার অভিভাবক আছে রানা সিং সাধারণ সম্পাদক, আছেন এখানকার চেয়ারম্যান রাজু, আছেন ব্লক প্রেসিডেন্ট অশোক ঘোষ, আদাস আরে আর একটা রাজু আছে, আরো অনেকজন আছে। তাই বন্ধু বলতে গেলে অনেক রাত হয়ে যাবে, কয়েকটা কথা বলবো। আর একটা জনসভা আছে আমাদের। খালি একটা কথা জেনে রাখবেন, মোদি কিন্তু আর আসছে না, মোদি আর ফিরে আসবে না। উনি নাকি বলেন আমি চৌকিদার, আমরা বলি চৌকিদারের দরকার না, আমার কৃষকের কোনো চৌকিদারি করতে হবে না, আমার শ্রমিকের কোনো চৌকিদারি করতে হবে না, আমার ক্ষেত মজুরের কোনো চৌকিদারি করতে হবে না, আমার দিন মজুরের চৌকিদারি করতে হবে না, আমার আদিবাসী ভাই বোনদের চৌকিদারি করতে হবে না, আমার সংখ্যালঘুদের চৌকিদারি করতে হবে না। তুমি চৌকিদার, বড় লোকের চৌকিদার। কে সে চৌকিদার? নীরদ মোদী চোদ্দ হাজার কোটি টাকা যে নিয়ে চলে গেছে। আছে বিজয় মালিয়া, তাদের তুমি চৌকিদার, তুমি সাধারণ মানুষের চৌকিদার নও। তুমি বেঈমান একটা প্রধানমন্ত্রী। তুমি পশ্চিম বাংলার জন্য নয়, তুমি ভারতবর্ষকে অন্ধকার ডেকে এনে দিয়েছ। তুমি ভারতবর্ষের কোনো কাজ করো নাই, তুমি ভারতবর্ষের ক্ষতি করেছো। যদি বলে কিরম ক্ষতি, তোমার লজ্জা নাই? তুমি অনেক অনেক মিথ্যা কথা বলেছ। তুমি বলেছিলে বছরে দু কোটি লোকের চাকরি দেবো, তুমি দিতে পারো নাই। তোমার মনে আছে তুমি ইউপিতে আজ পর্যন্ত বত্রিশ খানা দাঙ্গা করেছো, মানুষ ভুলে যায় না। দু হাজার সাত সতেরোশো মানুষকে তুমি এনকাউন্টার করে মেরে দিয়েছো ইউপিতে, তারা মুসলিম বলে না। তুমি এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তারা মুসলিম বলে তুমি সতেরোশো মানুষকে এনকাউন্টার করে দিলে। তোমার মানুষ কিন্তু জানে তুমি মিথ্যাবাদী প্রধানমন্ত্রী। আর আমার কার এখানকার মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, কিন্তু সব শ্রেণীর মানুষকে নিয়ে চলে। একটা বলতে পারবেন, mamata banerjee তো বলে না যে আসামিও তোমরা চলে যাও। mamata banerjee তো বলে না তুমি গুজরাট তুমি চলে যাও। mamata banerjee তো বলে না তুমি মধ্যপ্রদেশের লোক তুমি চলে যাও। mamata banerjee তো বলে না তুমি ইউপির লোক তুমি চলে যাও। mamata banerjee তো বলে না তুমি তামিলনাড়ুর মানুষ তুমি চলে যাও।
mamata banerjee তো বলে না তুমি ঝাড়খণ্ডের মানুষ তুমি চলে যাও, mamata banerjee তো বলে না তুমি ছত্তিশগড়ের মানুষ তুমি চলে যাও, mamata banerjee তো বলে না তুমি মধ্যপ্রদেশের মানুষ তুমি চলে যাও, mamata banerjee তো বলে না তুমি কর্ণাটকের মানুষ তুমি চলে যাও। বলতে আরো অনেক স্টেট আছে। তাই আমরা বলতে এসছি, তুমি আসামে গিয়ে বলছো তোমার লজ্জা লাগে না? তুমি বলছো পঁচিশ লক্ষ বাঙালি হাঁটাও, পনেরো লক্ষ মুসলিম হাঁটাও। তোমার ব্যক্তিগত সম্পত্তি নাকি? তোমার দাদু করে গেছিল নাকি আসামের সব সম্পত্তি? তোমার লজ্জা লাগে না? তুমি তিন লক্ষ আদিবাসীকে তাড়িয়ে দিচ্ছ, দেশ স্বাধীনতার আগে থেকে আছে। তুমি যা মন তাই, তুই মানুষের উপকার করতে আসো নাই। হ্যাঁ এসেছো, তুমি একটা ভালো কাজ করেছো, তুমি ভালো ভালো কোট পরেছো আর ভারতবর্ষের টাকাতে তুমি বিদেশ ভ্রমণ করেছো, এটা আমরা জানি। কোথায় গেল নোটবন্দি? এই যে মা বোনেরা দাঁড়িয়ে আছে, তারা কিছু সঞ্চয় করে রেখেছিল, তুমি বলে দিলে রাত্রি বারোটার সময় এক হাজার টাকার নোট আর পাঁচশো টাকার নোট বাতিল। তোমার লাভ হয়েছে, তোমার দলের লাভ হয়েছে, সাধারণ মানুষের কোনো লাভ হয় না। mamata banerjee চিৎকার করেছিল, তুমি আবার একটা আইন আনতে চলেছিলে, মানুষ ভুলে যায় নাই। কি আইন? যে ব্যাংক দেউলিয়া হয়ে যাবে সেখানে মানুষ টাকা পাবে না। কে প্রতিবাদ করলো? mamata banerjee প্রতিবাদ করলো, দিল্লির বুকের ওপরে ঝড় বয়ে দিল যে এই আইন আনা হবে না। আমরা বোকা? তুমি নীরদ মোদীকে টাকা দিয়ে তাড়িয়ে দেবে ভারতবর্ষ থেকে, তুমি বিজয় মাল্যকে তাড়িয়ে দেবে, আর এক একটা ব্যাংককে তুমি বলবে দেউলিয়া ঘোষণা হয়ে গেল। মানুষের টাকা থাকলে মানুষ টাকা পাবে না। mamata banerjee বললো এই জিনিস করা যাবে না, এই জিনিস কিছুতেই করা যাবে না ভারতবর্ষের বুকে। সব দল এক হলো। আমি আবার বলে যাচ্ছি আপনাদের মাটিতে দাঁড়িয়ে, বাজপেয়ীর মতো লিডার কার্গিল যুদ্ধ করার পর ঘুরে আসে নাই। মোদিকে মানুষ ভোট দেবে না। মোদি নিজের ছাড়া কিছু চেনে না, ভারতের কোনো উন্নয়ন করে নাই। একটা দেখান, একটা উন্নয়ন দেখান। কোন মানুষের উপকার করেছে? কোন দিনমজুরের উপকার করেছে? কোন সাধারণ মানুষের উপকার করেছে? কোন বেকার ছেলে মেয়েদের উপকার করেছে? কোন ক্ষেত মজুরের উপকার করেছে? করে নাই। ও নিজেকে খুব ভালোবাসে, ও নিজেকে ছাড়া আর কাকু দেখে না। সকাল থেকে সন্ধে পর্যন্ত আয়নাতে নিজের মুখটা দেখে, আর কারো মুখ দেখতে রাজি নয়। আর বড় বড় কথা বলে, বলে আচ্ছা দিন আয়েগা, বলে আবার মন কি বাত। সকালবেলায় মন কি বাত শুনেছেন? কোন লাভ হয়েছে মন কি বাত? আমি জানি না ও স্ত্রীকে কেন ডিভোর্স করলো, ছেলে পিলে তো নাই, জানবে কি করে? সংসার তো করে নাই, সেটাও বা জানবে কি করে? মানুষের যে উপকার করে না, ভারতবর্ষের উপকার সে কি করে করবে? আজকে আপনাদের মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, একের পর এক প্রকল্পের কথা যদি বলতে হয় রাত পেরিয়ে যাবে। mamata banerjee সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী, আপনাদের মুখ্যমন্ত্রী, যার সামনে দাঁড়াতে পারবেন, যাকে দুটো কথা বলতে পারবেন, তার অহংকার নাই, তার গীতের নাই, সে সাধারণ, পায়ে তার হাই চপ্পল, পরনে তার ছশো টাকা দামের তাঁতের শাড়ি, মাথার ওপরে টালির চাল। এর নাম mamata banerjee. mamata banerjee কাকু অহংকার দিয়ে কথা বলে না, mamata banerjee কোনদিন মিথ্যা কথা বলে না। mamata banerjee একটাই কথা বলে, হে আল্লাহ, হে ঈশ্বর, আমার পশ্চিম বাংলাকে ভালো রাখো, আমার পশ্চিম বাংলায় যেন হানাহানি না হয়, আমার পশ্চিম বাংলা যেন শান্তি থাকে। কেন বলুন তো? কেন আল্লাহ ঈশ্বরের কাছে দোয়া চাই? আর মোদি কি বলে? মোদি সকাল থেকে উঠে বলে, হে আল্লাহ তোমাকে মানি না, হে ঈশ্বর তোমাকে মানি না, আমি চাই দাঙ্গা। কিসের দাঙ্গা? লাগাতে পারবে না পশ্চিম বাংলায়। এখানে আমরা হিন্দু মুসলমান আমরা একসঙ্গে থাকি। আমার রক্তের সঙ্গে মুসলিমের রক্তের কোনো পার্থক্য নাই, একই রক্ত। আমার রক্ত কাড়লেও যা হবে, মুসলিমের রক্ত কাড়লেও একই হবে। তাই যে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, হিম্মত থাকলে আমি দাঁড়িয়ে আজকে বলে গেলাম, নলহাটির বুকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটে লিড নেবো। পারলে দেখিয়ে দাও মোদি, তোমাকে ভোট দেবে না মানুষ। তুমি মানুষের কোনো কাজ করো নাই, ভয় পাবেন না, কেউ যেন ভয় পেন না, ভয় পাওয়ার কোনো কারণ নয়। ন্যায্য দাঁড়িয়ে ভোট করবেন, মেয়েদের এগিয়ে দেবেন, মা বোনেদের। মা বোনেদের আমি একটা কথা বলি, আপনাদের জন্য mamata banerjee আছে, mamata banerjee আপনার পাশে থাকবে, আল্লাহ ঈশ্বর আপনাদের সঙ্গে আছে। পনেরোই পনেরোই বৈশাখ সকাল সকাল জোড়া ফুলে ভোট দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, mamata banerjee জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।